বীজ ও চারা হলো কিন্তু আমাদের সুস্থ সঠিক ফলনের চাবিকাঠি। আমরা যেমন একটা শিশুকে ঠিকমতো লালন পালন করলে যেমন যে সুস্থ সবল মানুষ হবে, সেরকম আমাদের গাছের ক্ষেত্রে কিন্তু বীজ বা বীজতলা, চারা, এইগুলি হচ্ছে আমাদের সঠিক মাত্রায় উৎপাদন বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি এটা দরকার। তাহলে আমি বীজতলা তৈরি করতে গেলে এই শীতকালীন সবজির বীজ এখন আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, মানে যেহেতু আস্তে আস্তে ঠান্ডা শুরু হবে, এবার বীজতলা কিন্তু একটু আগে থেকেই তৈরি করতে হবে। সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে বীজতলার জন্য উপযুক্ত জায়গা নির্বাচন। আমরা যে কোনো জায়গাতে কিন্তু সবজির বীজতলা করতে পারি না, কারণ হচ্ছে যদি বেশি পরিমাণে জল জমে যায় তাহলে কিন্তু গাছের যে মূল যেগুলো আছে, রুট যেটা, সেটাও নষ্ট পচে যাবে। তাহলে উপযুক্ত জায়গা বলতে কি সবসময় মাথায় রাখতে হবে বীজতলা যখন তৈরি করবো সেটা একটু উঁচু জায়গা হবে। এবং আরেকটা জিনিস যে বীজতলাটা মোটামুটি ধরে নিতে হবে আমাদের কৃষক বন্ধুদের বাড়ির কাছাকাছি থাকবে। কেননা কারণ যাওয়া আসার পথে যদি কোনো রকমের রোগ পোকা কিছু লাগে তাহলে তার নজরদারিটা ঠিকঠাক থাকবে, এইটা একটা। আর হচ্ছে কি সমস্ত যে নিউট্রাল সয়েল, আমরা যেটা বলি পিএইচ যেন অম্ল থাকবে না, ক্ষারও থাকবে না, মোটামুটি একটা স্বাভাবিক মাটির মধ্যে। সেকেন্ড হচ্ছে বীজতলা প্রস্তুতি করতে গেলে সেটা হচ্ছে আমাদের আরেকটা জিনিস বলা হচ্ছে বীজের যে বীজতলাটা তৈরি হবে একদম খুব মাটিটা নরম একদম ইয়ে করে, মানে ধুলুর মতো করে নিয়ে একদম মিহি করে নিতে হবে মাটিটাকে, বেশি পরিমাণে জৈব সার দিতে হবে। এইটা হচ্ছে মূল বিষয়। আর হচ্ছে বীজতলা কখনোই লম্বা বা চওড়া সমান সমান না করাই ভালো। বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলছি যে বীজতলার প্রস্থ হবে মোটামুটি 1 থেকে 1.5 মিটার খুব বেশি হলে, আর লম্বা আপনি 3 মিটার, 3 মিটার বা তার বেশি করতে পারেন যতটা সম্ভব, কিন্তু প্রস্থটা সবসময় 1 থেকে 1.5 মিটার। তাহলে কি হবে যে আমাদের বীজতলার যে পরিচর্যা যেটা, সেটা কিন্তু আমরা ঠিকঠাক করতে পারবো, আমাদের হাতটা যেন সমস্ত দিকটাতে যায়, যার জন্য আমরা কিন্তু এই বীজতলা এবং সেখানে জৈব সার আমি বলেছিলাম, কারণ বীজ যখন ভাঙবো সেই সময়টাতে যে আমাদের যে সমস্ত গাছের যে চারার যে শেকড়গুলো সেগুলো যাতে নষ্ট না হয়। যদি জৈব সার বেশি পরিমাণে দিই তাহলে আমাদের শেকড়গুলি নষ্ট হবে না, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাকে এই গাছেরটা আবার 3-4 দিন সময় বেশি লাগবে যে গাছের অ্যাঙ্কারিংটা মাটির সাথে করার জন্য, তাহলে বীজতলাটা কিন্তু ঠিকঠাক হবে। আর বীজতলা শোধন এটা কিন্তু আমরা করি না, বীজতলা শোধনটা খুব জরুরি, কারণ এই সুস্থ সবল বাচ্চা পাওয়া বা চারা জন্য আমরা কিন্তু বীজ শোধন যেমন খুব দরকার, বীজতলাও কিন্তু খুব ভালোভাবে শোধন করতে হবে। তাই আমরা বলবো যে কিরকম ভাবে বীজতলা শোধন করবে। আমি প্রথমে বলছিলাম যে মোটামুটি বীজতলা যখন তৈরি করবে 20 থেকে 1 মাসের সময় আগে থেকেই করতে হবে। সেই ক্ষেত্রে আমরা তাপমাত্রা যদি 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে এখন যদি সেই ক্ষেত্রে বা আর একটু কমও যদি থাকে, সেক্ষেত্রে বীজতলাটাকে ভালো করে রোদ খাওয়াতে হবে এবং সেখানে যে সমস্ত জৈব সার দেব এবং অন্যান্য যে সমস্ত রাসায়নিক সার দেব সমস্তটা মিশিয়ে ভালোভাবে একটা কালো পলিথিন দিয়ে আমরা ঢেকে দেব। কেন ঢাকবো? কারণ হচ্ছে মাটির মধ্যে অনেক রকমের জীবাণু থাকে যারা এই সমস্ত বীজগুলির ক্ষতি করে, যার ফলে আমরা বীজটাকে শোধন করব। বীজতলাটা বীজ শোধন কিন্তু সবচেয়ে বেশি দরকার, আমরা বীজ শোধন করতে হবে। বীজ আমরা বিভিন্ন ধরনের যে সমস্ত রোগ বা পোকা এগুলি কিন্তু বীজের মাধ্যমে সবচেয়ে বেশি আসে, বিশেষ করে রোগটা কিন্তু বীজের মাধ্যমে আসে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, এবং মাটির সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিনিয়াম এই জাতীয় যে জীবাণু যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করব। এবং নিদেন পক্ষে যদি গোবর সার যদি না থাকে আমরা ভার্মি কম্পোস্ট বা কেঁচু সারও ব্যবহার করতে পারি, এটা দরকার। আর হচ্ছে জৈব সারের মাত্রাটাও যেন ঠিকঠাক থাকে। যদি সম্ভব হয় আমরা ঝাঁঝরিতে করে 10 থেকে 15 মিলিলিটার ফরমালডিহাইড সেটা 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে ভালো করে বীজতলাটা যখন কভার করব পলিথিন দিয়ে, তার আগে আমরা এইটা দেব, ফরমালিনের জলটা দিয়ে দেবো, তাহলে বিভিন্ন ধরনের জীবাণুগুলি নষ্ট হয়ে যাবে। সবচেয়ে দরকার হচ্ছে যে বীজটা যেন ঠিক জায়গাতে কেনা। আমাদের বেশিরভাগ কৃষক বন্ধু সমস্ত কিছু ঠিকঠাক করলো, দেখা যায় লাস্ট মিনিটে গিয়ে বীজটা কিনলো একটা বাজে জায়গাতে। বীজ যেন সংশোধিত বীজ হয়, বীজ যেন শোধন করা থাকে, বীজতলা যেন শোধন করা হয়, তাহলে কিন্তু আমাদের চারা এবং রোগ টোগ এগুলি খুব কম হবে। যদি এই সমস্ত বীজ যদি মনে করেন যে আমরা বলবো যে সমস্ত যে বীজটা কিন্তু ঠিক সঠিক জায়গা থেকে ডিলারের কাছ থেকে কিনুন বা আমাদের যে সমস্ত সরকারি যে সমস্ত জায়গা আছে সেখান থেকে আপনারা পেতে পারেন। তো কিন্তু আপনার বীজটা যখন কিনবেন দেখবেন যে প্যাকেট যেন ঠিকঠাক থাকে। অনেক সময় কিন্তু এখন বাজারে কি হচ্ছে, ধানের বীজ কিনলাম, উপরে সমস্ত ট্যাগ লেখা আছে, নিচের দিক দিয়ে খুলে নিয়ে সমস্তটা অন্য বীজ দিয়ে দিচ্ছে। সেটা কিন্তু ঠিকঠাক ভাবে আপনি দেখবেন যদি, এবং লুজ বীজ কখনোই কিনবেন না, এটা কিন্তু আমার সবচেয়ে বেশি দরকার। বীজটা যদি ঠিক থাকে, লুজ বীজ কখনো কিনবেন না, দরকার 3-4 জন মিলে একসঙ্গে গিয়ে বীজটা কিনুন, তাহলে কিন্তু আপনি সঠিক বীজ পাবেন, সংশোধিত বীজ পাবেন এবং সেখানে কোনো রকমের কারচুপি হবে না যে আপনাকে মানে বাজে বীজ দিয়ে বেশি দাম নেবে, সেটা কিন্তু হবে না। দরকার হলে শীতের সময় আপনার পলিথিন দিয়ে ঢেকে নিয়ে, যেটা আমরা ওই বাঁশের যে আর্চ করে নিয়ে পলিথিন দিয়ে ঢাকলে কি হবে, যে গাছের গ্রোথটা ঠিকঠাক হবে। শীতের সময় একটু টেম্পারেচার কম থাকে, টেম্পারেচারটাও পাবে। আর হচ্ছে বিভিন্ন ধরনের যে শোষক পোকা যে হয় সেগুলি কিন্তু একদমই হবে না, রোগ মুক্ত, পোকা মুক্ত সব রকমের আপনি বীজটা পেয়ে যাবেন, চারাটাও হয়ে যাবে।